পরীক্ষায় আসা বা কমন উপযোগী একটি প্রশ্ন দেখব। এই প্রশ্নটি নেওয়া হয়েছে হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় থেকে, ঠিক আছে? হলিক্রস উচ্চ বিদ্যালয় বালিকা থেকে। প্রশ্নটি হচ্ছে যে x square minus 10 by 3, 10 by 3 x y x y plus y square। সাধারণত আমরা উৎপাদক, নর্মালি উৎপাদক দেখি, নর্মালি উৎপাদক দেখি মানে এখানে কখনো ভগ্নাংশ দেখি না, অর্থাৎ মিডল যে মাঝখানে যে অংশটা আছে যেটাকে আমরা বিশ্লেষণ করব, ঠিক আছে, সেটাতে কি দেখি না, ভগ্নাংশ দেখি না। এই কারণে এখানে ভগ্নাংশ থাকায় আমাদের কাছে এই অঙ্কটা কি হচ্ছে, কঠিন মনে হচ্ছে। আমরা তাহলে একটা কাজ করব, সেটা হচ্ছে যদি ভগ্নাংশ থাকে, যদি ভগ্নাংশ থাকে মধ্যপদে ভগ্নাংশ থাকে, হ্যাঁ, কোন পদে, মধ্য পদে বা মধ্যপদে না, যে কোনো পদে, যে কোনো পদে, যে কোনো পদে যদি কি থাকে, আমরা তো এটা জানি এটা পুরোটা একটা রাশি আর এগুলো এক একটা কি পদ, এগুলো এক একটা পদ। তাহলে যে কোনো পদে যদি কি থাকে, ভগ্নাংশ থাকে, আমরা কি করব, যে হর যেটা আছে, হর উপরে 1 এটুকু সহ কমন নেব, এতটুকু কি নেব, কমন নেব, কমন। তাহলে এই অংশটা আমরা একটু মনে রাখবো যে কমন নিতে হবে, কি নিতে হবে, কমন নিতে হবে। কমন নিলে অঙ্কটা দেখবেন যে খুব ইজি হয়ে গেল। কিভাবে, মনে করেন আমি কি বলেছি, 1 ডিভাইডেড বাই কি নেব, 1 ডিভাইডেড বাই 3 কমন নেব। হর আছে এখানে কত, 3, উপরে কত নেব, 1। কমন নিলে দেখেন এখানে কি আছে, কোনো কিছু আছে কমন নেওয়ার মতো এক্স স্কোয়ারে? নাই। কমন নেওয়ার আরেকটা অর্থ হচ্ছে ভাগ করা। কমন নেওয়ার আরেক অর্থ হচ্ছে কি, ভাগ করা। কেমন করে, ধরেন এরকম 4x minus 8 আছে, আমি যখন 4 কমন নিই তাহলে 4 দিয়ে 4x কে ভাগ করো, তাহলে তাকে x। 4 দিয়ে যখন আমি 8 কে ভাগ করবো তখন কি থাকে, 2। তাহলে কমন নেওয়ার আরেক অর্থ কি, ভাগ করা, তাই না? সেই অর্থে আমি যদি 1/3 দিয়ে এক্স স্কোয়ারকে কি করি, ভাগ করি, 1/x square দিয়ে 1/3 দিয়ে যদি আমি এক্স স্কোয়ারকে কি করি, ভাগ করি, তাহলে ব্যাপারটা এইভাবে দাঁড়ালো, এক্স স্কোয়ার ইন্টু এটা কি হয়ে গেল, এটা উপরে চলে গেল, এটা কি, আমি যদি এটাকে কি দিই, এই ভাগটাকে যদি এখন ইন্টু দিই, তাহলে নিচের ভগ্নাংশটা কি হয়ে যাবে, হ্যাঁ, উল্টে যাবে। তাহলে এখানে কি হলো, এটার এই 3 আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে, 3x square হবে, অর্থাৎ এখানে 3x square হবে।
এবার যদি আপনি এটার সাথে এটা গুণ করেন তাহলে 3 আর 3 কাটা যাবে, এক্স স্কয়ার থাকবে। ক্লিয়ার? আর এখানে যে বিষয়টা হচ্ছে, আপনি 1/3 কমন নিয়েছেন, তাহলে আর উপরে কি থাকে বলো? 10। উপরে কি থাকে? 10। আর নিচে এখানে পাশে কি থাকে? X Y। আপনি এটাও করতে পারেন যে কমন নেওয়া মানে কি করা? ভাগ করা। একটা প্রশ্ন থাকতে পারে, স্যার আমি এখানে কি কমন নেব? কমন নেওয়ার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে হর যেটা আছে সেটা উপরে কি নেব? 1। উপরে কি নেব? 1। তাহলে প্রথমত আমরা এইভাবেই কমন নিতে পারি। তারপর হচ্ছে কি, তাহলে এটা যদি এই 1/3 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি, ভাগটা যদি আমি এখানে দেখি একটু, 10 ডিভাইডেড বাই 3, এটাকে আমি 1/3 দ্বারা কি করব? ভাগ করব। তাহলে দেখেন 10/3 উপরে ভগ্নাংশ ঠিক থাকবে, এই ভাগটাকে যদি আমি এখন কি দিই, গুণ দেই, তাহলে এটা উল্টে যাবে, উপরে 3 নিচে 1, তাহলে এটা কাটা গেলে আর কি থাকে বলতো? 10। মানে কমন নেওয়া, এটার আরেক নাম যে কি, ভাগ করা, এটা বুঝতে পারলাম, ঠিক না? তারপরে এখানে তো কিছু ছিল না, তাই 3 লিখেছি, এটা দিয়ে এটাকে ভাগ করলে তখন কি হবে? 3y square হবে। এখানে শুধু এক্স স্কয়ার ছিল, এটা দিয়ে ভাগ করে 3x square লিখলেন না, তাহলে এই ওয়াই স্কয়ারকে কি লিখবেন? 3y square লিখবেন। এবার সমান 1/3 দেন। এইবার তো আমরা মিডল টার্ম ফ্যাক্টর করতে পারি সাধারণ উৎপাদকের নিয়মে। কিভাবে? এই 3x square দিয়ে এই 3y square দিয়ে আপনি গুণ করেন, গুণ করলে কি হবে? 3 3 মানে 3 3 কত? 9, আর এক্স স্কয়ার এবং কি ওয়াই স্কয়ার, এটাকে ভাঙেন যাতে এটা মিলে। কিভাবে ভাঙবো? 9 কে 9, 9 কে 9, তাহলে 9 আর একে কত? 10। কিভাবে লিখবো? 3x square minus 9xy minus কি xy, দুইটাই মাইনাস দিতে হবে, কারণ মাইনাস কি আছে এখানে?
10.
10xy আছে। আবার এই দুইটা মিলে কিন্তু আবার প্লাস 9x square y square আসতে হবে। কিভাবে? গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 9, এই যে 9টা আসবে, xy x গুণ করলে x square এবং ওয়াই স্কয়ার, ক্লিয়ার কিনা? প্লাস এখানে কি আছে? 3y square, অবশ্যই এখানে কি দিতে হবে? ব্র্যাকেট দিতে হবে, সমান দেন এবার 3, এখানে তাহলে কি কমন যায়? 3x common যায়, এখানে অবশ্যই কি দিতে হবে? Second bracket. এবার 3x common নিলে এখানে থাকে x minus 3 3 কি কত? 9, আর থাকে কি y, এখানে y common যাবে, x plus হচ্ছে মাইনাস মাইনাস, এখানে কি হবে বলেন? 3y, তাহলে আর থাকে কি এবার 1/3 x minus 3y, আর এখানে কি 3x minus y, অর্থাৎ এটার আনসার হবে 1/3 x minus 3y আর 3x minus 5y। আশা করি বোঝা গেল।